হরে কৃষ্ণ হরে রাম। আমার বাড়ির মধ্যে নাই কোনো কাম, কাম যখন নাই তো কি তা করন যায়। কালকে আমি গেছিলাম জঙ্গলের মধ্যে, তো জঙ্গলের মধ্যে গিয়া এমন একটা জিনিস উদ্ধার করছি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে গা। জঙ্গল থেকে আমি উদ্ধার করছি, এই যে দেখতে পাচ্ছ দুইটা ময়ূরের বাচ্চা, একটা হইছে বেড়া ময়ূর আর একটা হইছে বেড়ি ময়ূর। যেমন দেখতে পাচ্ছ কালার হইছে বেড়ি ময়ূর, আর যারা হলুদ কালার দেখতে পাচ্ছ এটা হইছে বেড়া ময়ূর, কারণ বেড়া ময়ূর সবসময় সুন্দর থাকে জানোই তো। তো এই ময়ূর দেখার লাগি মানুষের ভিড় জমাইলেছে আমার বাড়ির মধ্যে। তো কিতা করমু, আজকের লাগি ভিডিওটা আমার এখানেই শেষ করতেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর হরে কৃষ্ণ হরে রাম। আমার বাড়ির মধ্যে নাই কোনো কাম, কাম যখন নাই তো কি তা করন যায়। কালকে আমি গেছিলাম জঙ্গলের মধ্যে, তো জঙ্গলের মধ্যে গিয়া এমন একটা জিনিস উদ্ধার করছি, তোমরা দেখলে অবাক হয়ে যাবে গা। জঙ্গল থেকে আমি উদ্ধার করছি, এই যে দেখতে পাচ্ছ দুইটা ময়ূরের বাচ্চা, একটা হইছে বেড়া ময়ূর আর একটা হইছে বেড়ি ময়ূর। যেমন দেখতে পাচ্ছ কালার হইছে বেড়ি ময়ূর, আর যারা হলুদ কালার দেখতে পাচ্ছ এটা হইছে বেড়া ময়ূর, কারণ বেড়া ময়ূর সবসময় সুন্দর থাকে জানোই তো। তো এই ময়ূর দেখার লাগি মানুষের ভিড় জমাইলেছে আমার বাড়ির মধ্যে। তো কিতা করমু, আজকের লাগি ভিডিওটা আমার এখানেই শেষ করতেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর।